আসসালামু আলাইকুম। আজ করে দেখাচ্ছি সবজি কাটলেট। এই কাটলেটটা একবার বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করা যায় 1.5 থেকে 2 মাস পর্যন্ত। সবজি হিসেবে এখানে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি আর গাজর। সবজির কম্বিনেশনের উপর এর ঘ্রাণ এবং স্বাদ দুটোই ডিপেন্ড করে, তাই সবজিগুলো নির্বাচন করার সময় সেভাবেই পছন্দ মতো করে নেবেন। কড়াইতে তেল গরম করে এর ভেতরে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর একটুখানি পানি। ঢেকে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে যদি প্রথমে ভেজে নেওয়া হয় ফুলকপিটা, তাহলে দারুণ একটা ঘ্রাণ হয়, যেমনটা ফুলকপির পাকোড়া থেকে হয় ঠিক ওরকম ধরনের একটা ঘ্রাণ আসবে এবং কাটলেটের ভিতরে এই ঘ্রাণটা খুব ভালো লাগে। ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি 4টা আলু সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি আর তার ভিতরে ফুলকপিগুলো উঠিয়ে রাখছি। আলুর পরিমাণটা সবজি থেকে যেন কোনোভাবে বেশি না হয়, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা। দুটোকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি সামান্য পরিমাণ, সামান্য ভেজে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সমস্ত সবজি একসাথেই দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিচ্ছি আর ঢেকে ভালো করে রান্না করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া আলু আর ফুলকপির সাথে সবজিগুলোকে ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। সব কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। ডিমের ঝোড়া বা সেদ্ধ করা চিকেনও এখানে দিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি ছাড়া টোস্টের গুঁড়ো। এটা দিলে এর স্বাদটা যেমন বাড়বে, তেমনি কাটলেটটা বানানোর সময় শেপটা খুব সুন্দর করে হবে, এর ভেজা ভাবটা দূর হবে। অল্প অল্প করে কাটলেটের শেপে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে ময়দা, লবণ আর সামান্য লাল মরিচের গুঁড়ো নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি পানি। এবার পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ময়দার ব্যাটারের পরিবর্তে ডিম ভালো করে ফেটিয়েও ব্যবহার করতে পারেন। আর এই ব্যাটারের ভেতরে আমি বানিয়ে রাখা কাটলেটটা দিয়ে দিচ্ছি। এটা উল্টে পাল্টে মেখে তৈরি করে নিচ্ছি। সবগুলো এভাবে বানিয়ে নেওয়ার পর ডিপ ফ্রিজে আমি ছড়িয়ে রেখে দিব। তারপর যখন শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। প্রয়োজনের সময় বের করে ডিপ ফ্রাই করে নিলে তৈরি হয়ে যাবে দারুণ মজার কাটলেট। এটাকে ডিপ ফ্রাই বা শ্যালো ফ্রাই দুটোই করতে পারেন। ডিপ ফ্রাই করলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়, কোটিংটা অনেক ভালো লাগে খেতে।
তো একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন ফুল গরম হয়ে যাবে তখন এর ভেতরে কাটলেট দিয়ে দিচ্ছি। একসাথে অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে এটা ফেটে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই দিয়ে রাখতে হবে। এটার ভেতরে সমস্ত কিছুই সেদ্ধ করা, তাই অল্প আছে সেদ্ধ করার কিছু নাই। তেলে দেওয়ার সাথে সাথে যেন বাইরের আবরণটা খুব সুন্দর ভাজা হয়ে যায় সেভাবে তেলের হিটটা রেখে দিতে হবে। এই ভেজিটেবল কাটলেটটা বিকালের নাস্তা, ইফতারি অথবা বার্গার বানের সাথে খেতে অনেক ভালো লাগে। এছাড়া পোলাও বা ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো এভাবে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করবেন, আশা করি সবার উপকারে আসবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।